প্ল্যান করা ফাঁসানো হইছে এবং শর্ত অনুযায়ী যে হারবে তাকে কি করতে হবে এই যে বোম্বে মডিস খাইতে হইব তো রান্নাবালা কিন্তু এর মধ্যে শেষ পর্যায়ে দেখা যাইতেছে তো দুলাভাইয়ের কাছে হইছে শালক শালিকারের দোষ ধরা বদনাম করা দিয়ে मिश्राতুল জজম লা ওই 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 শেষকে খুব খুশি খুব খুশি আবার কান্নাকাটিও করে মামার কোলে মধু না মিষ্টি যজা? মামার কোলে মধু না মিষ্টি হুম মামির কোলে মধু মামার কোলে মিষ্টি কি দেখে ওইদিকে কে শব্দ করে হুম রান্না করতেছে কি তোমরা মামা মামির সাথে রান্না করতেছো তুমি লাভ হইতেছে ওইদিকে রান্নাবান্না চলতেছে কি রান্না করো সন্ধ্যাবেলা তোমরা এইখানে আজকে নুডলস না আজকে কিন্তু পাস্তা রান্না চলছে পাস্তা সিদ্ধ করা হচ্ছে আর এদিক দিয়ে রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ টমেটো ধরে পাতা এগুলো কেটে নেওয়া হয়েছে বাবুরসি কার আজকে তুমি ওই মাশাল্লাহ মাসাল্লা মিশ্রাত আজকে বাবুরসি মামি না মামাই ক্যান্সেল এদিক দিয়ে নাস্তার পাশাপাশি আমও কাটা হয়েছে আর বাবুর্চি সাহেব রান্না রান্নাবান্না করতেছে এখনো রান্না শেষ হয় নাই মশলা কষানো হচ্ছে এই যে আম কাটা হয়েছে এগুলো হচ্ছে রূপালি আম তুমি আবার কি করবা আমের আবার কি করো ও সে ডিজাইন করতেছে এখন টেস্ট করো এখন রিভিউ দাও এটা কিন্তু তোমার মামাই রান্না করছে এই দাম যে দিল এটা তোমার মামাই রান্না করছে আরে হয় মুড়ি যদি রান্না হয় আম রান্না হয় না তুমি না তোমার বাবাকে বলো বাবা কি রান্না করছো মুড়ি রান্না করছে তো তোমার মামাই আম রান্না করছে এখন মামি পাস্তা রান্না করে মামাই আম রান্না করছে তো রান্না বান্না কিন্তু এর মধ্যে শেষ পর্যায়ে দেখা যাইতেছে দেখি আমরা কেমন হয়েছে রান্না দিন দিয়ে পাস্তা রান্না করা হয়েছে আর কড়াইয় অবস্থা হয়েছে বারোটা কারণ হচ্ছে ননস্টিকের কড়াই কিন্তু এমনিতে কালো হয়ে যায় কিছুদিন পরে তো এই যে দেখুন পাস্তা রান্না করাও শেষ পরিবেশন করাও শেষ মানে এখনো কিন্তু পরিবেশন করা শেষ হয় নাই বাড়াবাড়ি হয়েছে দিয়ে শসা কাটা হচ্ছে সালাদের জন্য কারণ পাস্তা কিংবা নুডুলসের মধ্যে কিন্তু সালাদ খেতে খুবই মজা মিশারিজি তুমি কেন আসলা এখন বরফ খেতে আসছ ওরে সাথে থেকে টুনটুনি বুড়িও আসছে তো আজকে বিকালের নাস্তায় পাস্তা রান্না করা হয়েছে তবে আজকে তোমার শালক না তোমার শালিকাও না শালকের বউ রান্না করছে না খাই দেখো কেমন হয়েছে অনেস্ট রিভিউ দিবা তোমার না অনেক দিনের শখ ছিল শালকের বউর হাতে রান্না খাইতে শখটা পূরণ করো যদিও শালকের সাথে একটু শিখাই টিকাই দিয়েছে কিভাবে রান্না করবো কেমন হয়েছে আজকে দুলা ভাই আজকে কোনো কথা বলে না আজকে ভালো হয়েছে একশো থেকে কত দিবা দুলাভাইয়ের কাজ হয়েছে শালক শালিকাদের দোষ ধরা বদনাম করা বুঝতে পারছেন একশো থেকে আশি বছর মার্ক দিছে আমি বলছি তো যে হলুদ মরিচ একটু কমাই দিত আর ওই দিন যে রান্না করছে হলুদ অনেক দিছিল গন্ধ গেছিল যাই হোক নতুন নতুন বাবুরছি আস্তে আস্তে শিখবো পরে ভালো হইবো তো আজকে অনেক দিন পর আবার লুডু খেলার আসর বসেছে মিশারি মিশারির মামা মামি তিনজনে লুডু খেলছে এখনো কিন্তু হার জিত হয় নাই মিশারি মানে এগিয়ে আছে এখন এক পর্ব শেষ হয়নি আজকে সবাই খুব মনোযোগ দিয়ে খেলতেছে কারণ আজকে কিন্তু হট্টগোল কম হইচই কম কথাবার্তা কম সবাই চুপচাপ মনোযোগ দিয়ে লুডু খেলতেছে কার আগে কে যাবে কে আজকে জিতবে মিশারি কোনো প্রাইজের ব্যবস্থা আছে নাকি কাঁচা মরিচ খাও হইব আমার কাছে বোম্বাই মরিচ আছে যে হারব তাকে বোম্বাই মরিচ খাইতে হইব তো ইকরামনি আমাদের বাসায় এসেছে এবং বাসায় এসেই মিশারির মামিকে বলতেছে আপু আমাকে মেহেদি দিয়ে দাও মিশারির মামিকে সে আপু বলে মিশারির মামাকে বলে ভাইয়া তো এই যে দেখেন কিভাবে মেহেদি দিয়ে দিচ্ছে সাথে কিন্তু ইকরার একটা নামও লিখছে ইকরামনি ইকরা তোমার কি মেহেদিটা পছন্দ হয়েছে আর আপু ডাকবা না মামিং অথবা আনটি ঠিক আছে আজকে তুমি কি এটা পরে আমাদের ভয় দেখাইবা না তুমি ভূত আজকে হইবা না আজকে ভূত হও দেখি এরকম দেখা আজকে মেহেদি পরা ভূত ও মা আজকে তো বেশি ভয়ঙ্কর লাগতেছে ও আমাদের খাইও না আমাদের খাইও না তুমি কি চাও বলো ভূত তুমি কি চাও তুমি কি চিকেন চাও না চকলেট চাও চিকেন আজকে তো চিকেন রান্না করি নাই এখন তোমাকে বলো চিকেন রান্না করে দিব খাওয়াতে হবে নয়তো আমাদের খবর আছে আজকে কোনোভাবেই তার হাত থেকে রক্ষা পাওয়া যাবে না আজকে আমাদের সবাইকে শেখে ফেলবে উমা গো ভূ কী রেজাল্ট খেলার কিরা রেজাল্ট

তোমার শাস্তি কি কেউ নিতে চায় কে তোমাকে ভালোবাসে বলো দেখি কে তোমাকে ভালোবাসে শাস্তি গ্রহণ করে কি ফাঁস হইলো আমি তো খেলি নাই আমি খেলছি তোমরা তিনজনে খেলছো তিনজনের একজনের দায়িত্ব নাও কে খাইবো যাও এবারের মতো মাফ করে দিলাম ফরের ডাইনে যে হারে তাকে কিন্তু অবশ্যই খাইতে হইব